দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। গভীর সমুদ্রে মাছ আহরণ বাড়াতে চায় সরকার, জুন নাগাদ শেষ হবে বঙ্গোপসাগরে মৎস্য মজুদ জরিপের কাজ। আন্তর্জাতিক রুটে নিজেদের পরিধি বাড়াচ্ছে বেসরকারি ইউএস বাংলা এয়ারলাইন্স, বাড়ছে এয়ারক্রাফটের সংখ্যাও। আখ চাষে নতুন প্রযুক্তির উদ্ভাবন, চাষে খরচ যেমন কমবে তেমনি উৎপাদন বাড়বে দ্বিগুণ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। দেশে যত মাছ উৎপাদন হয় তার মাত্র ষোলো ভাগ আসে সামুদ্রিক মৎস্য আহরণ থেকে। এর পরিমাণ সামনের দিনে আরও বাড়াতে চায় সরকার। এর জন্য বঙ্গোপসাগরে মৎস্য মজুদের জরিপ কাজ চলছে, যার ফলাফল পাওয়া যাবে চলতি বছরের মাঝামাঝিতে। সমুদ্র অর্থনীতি বা ব্লু ইকোনমির সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক সেমিনারে এমন তথ্য দেওয়া হয়।
সমুদ্র থেকে যত মৎস্য আহরণ করা হয় তার তালিকায় উপরের দিকে আছে গভীর সমুদ্রের মাছ টোনা। বছরে পঞ্চাশ লাখ টনের বেশি টোনা ধরা পড়ে সারা বিশ্বে, যার বাজার মূল্য প্রায় চার হাজার কোটি ডলার। অথচ এক লাখ আঠারো হাজার কিলোমিটারের বেশি সমুদ্রসীমা থাকলেও বড় আকারের টোনা ধরা পড়ে না বাংলাদেশের জেলেদের জালে। শুধু টোনাই নয়, স্কুইড অক্টোপাসের মতো উচ্চমূল্যের সামুদ্রিক মাছের আহরণেও পিছিয়ে বাংলাদেশ।
ভিয়েতনাম, থাইল্যান্ড তারা আট বিলিয়ন দশ বিলিয়ন ডলার শুধু মাছ রপ্তানি করে পাচ্ছে। চায়না পাচ্ছে প্রায় বিশ বিলিয়ন ডলার এবং তারও উপরে। সে জায়গায় আমাদেরটা হলে এখনও মিলিয়ন ডলারে আছে। আমাদের সমস্যা হলো যে ছোটো নৌকা সত্তর হাজার, এরা তিরিশ কিলোমিটার মতো মাছ ধরে, এরপরে যেতে পারে না। আর ট্রলার আছে দুশো চল্লিশটা, এরা যায় আরও তিরিশ চল্লিশ কিলোমিটার, এই সত্তর কিলোমিটার। আমাদের সাগর হলো ছয়শো চৌষট্টি কিলোমিটার, তার মানে ছয়শো কিলোমিটারে আমাদের কিছু নাই, এখনও নাই।
ভারত ও মিয়ানমারের সাথে সমুদ্রসীমা নিষ্পত্তির পর বঙ্গোপসাগরে দখল বেড়েছে বাংলাদেশের। কিন্তু এই বিশাল জলসীমায় মৎস্য সম্পদের পরিমাণ কেমন তা এখনও অজানা। তাই গভীর সমুদ্রে মৎস্য আহরণে উচ্চ ক্ষমতার বড় জাহাজ পাঠাতে আগ্রহী নন মৎস্য ব্যবসায়ীরা।
ইকুইপমেন্ট টেকনোলজি দরকার এবং ভালো জাহাজ দরকার। এর জন্য আমরা অন্টারপ্রেনিয়র পাচ্ছি না খুব একটা, মানে যারা ইনভেস্টমেন্ট করতেছে ল্যান্ডে তারা খুব একটা সাগরে এখনও যেতে চাচ্ছে না। সার্ভে ছাড়া, তথ্য ছাড়া লোকে ইনভেস্ট করতে চায় না যে কোন মাছ কত পরিমাণে আছে এবং বাণিজ্যিকভাবে এটাকে ধরা যাবে কিনা। এই যে একটা আমাদের ভয় বা আমরা দৃশ্যমান করতে পারতেছি না, এর জন্যই ডাটা দরকার।
গভীর সমুদ্রে মৎস্য সম্পদ অনুসন্ধানে দুই হাজার ষোলো সালে জরিপ শুরু করে মালয়েশিয়া থেকে আনা জরিপ জাহাজ মিনসন্ধানী। মৎস্য সম্পদ অধিদপ্তর বলছে, এরই মধ্যে জরিপের অধিকাংশ কাজ শেষ হয়েছে। আগামী চার মাসের মধ্যে পাওয়া যাবে ফলাফলও।
ইতিমধ্যে একুশটি ক্রুজ সম্পাদিত হয়েছে, আরও দুটি বাদ আছে। আশা করা যায় যে এই তেইশটি ক্রুজের উপরে আমাদের সামুদ্রিক মৎস্য সম্পদের যে পরিমাণ, সেটি আগামী জুন মাসের মধ্যে হয়তো আমরা কম্পাইল করে বৈজ্ঞানিক তথ্যভিত্তি সহ আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করতে পারব। এছাড়াও আমরা নরওয়ে থেকে ফ্রিজেট ন্যানসেন বিশ্বের সর্বাধুনিক গবেষণা জাহাজ গত আগস্টে ইকোস্টিক সার্ভে তারা করে গেছে। আমরা সেই রিপোর্টও হয়তো মে মাস নাগাদ পাবো বলে আশা করছি।
শুধু মৎস্য সম্পদই নয়, সমুদ্রের তলদেশে তেল গ্যাসের মজুদ, সমুদ্র পরিবহন ও পর্যটন শিল্প বিকাশের হাতছানিও আছে বাংলাদেশের সামনে। সব মিলিয়ে সমুদ্র অর্থনীতি বা ব্লু ইকোনমির সম্ভাবনাকে কাজে লাগাতে গবেষণা ও অবকাঠামো খাতে আরও বিনিয়োগের পরামর্শ দেয়া হয়েছে তিন দিনের এই সেমিনারে। Shahadat Hossain, business report, Maasranga television.
চলতি বছরই চারটি আন্তর্জাতিক রুটে পাখা মেলতে চায় বেসরকারি ইউএস বাংলা এয়ারলাইন, যার প্রথমটি চালু হবে ভারতের চেন্নাই ঢাকা রুটে। নতুন ফ্লাইট চালুর পরিকল্পনা রয়েছে চীন, ইন্দোনেশিয়া, মালদ্বীপ ও শ্রীলঙ্কায়। বাড়ছে বহরে থাকা এয়ারক্রাফটের সংখ্যা। দুই হাজার বিশ সাল নাগাদ আসবে Boeing seven thirty seven max মডেলের উড়োজাহাজ। মঙ্গলবার রাজধানীতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন পরিকল্পনার কথা জানিয়েছে এয়ারলাইন্সটি।
দ্রুত অর্থনৈতিক উন্নয়নের সাথে সাথে বাড়ছে আকাশপথে যাতায়াতের চাহিদা। এ চাহিদার সাথে পাল্লা দিতে দু হাজার চোদ্দ সালে দেশে যাত্রা শুরু করে বেসরকারি এয়ারলাইন্স ইউএস বাংলা। অল্প সময়ে অভ্যন্তরীণ রুটের পাশাপাশি সিঙ্গাপুর, কুয়ালালামপুর, ব্যাংকক, দোহা সহ সাতটি আন্তর্জাতিক গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে আসছে এয়ারলাইন্সটি। সেই যাত্রার পরিধি চলতি বছর আরও বাড়াতে চায় ইউএস বাংলা।
বারো পার্সেন্টের মতো আমরা ইন্টারন্যাশনাল ট্রাফিকের গ্রোথ দেখেছি, ডোমেস্টিকের গ্রোথ আরও বেশি, যে কারণে এখন এতগুলো ফ্লাইট অপারেট করছে এতগুলো এয়ারলাইন্স বাংলাদেশের ডোমেস্টিক সেক্টরে, সেখানে প্রায় অলমোস্ট টোয়েন্টি পার্সেন্টের মতো গ্রোথ আমরা দেখতে পেয়েছি। আমরা চায়নাতে নতুন ডেস্টিনেশন শুরু করবার ইচ্ছা আছে আমাদের, সেই প্ল্যান পরিকল্পনা আছে। আমরা গুয়াংজুতে তো করছি, গুয়াংজুতে ফ্রিকোয়েন্সি বাড়বে, চেন্নাইতে আমরা ফ্লাইট শুরু করছি এই মার্চ মাস থেকে। এরপরে আমাদের ইন্দোনেশিয়া, মালদ্বীপস এবং শ্রীলঙ্কা নিয়ে একটা প্ল্যান আছে।
বর্তমানে চারটি বোয়িং সহ মোট সাতটি এয়ারক্রাফট রয়েছে ইউএস বাংলার বহরে। গন্তব্য বাড়াতে বহরে অত্যাধুনিক বিমান সংগ্রহের কাজও শুরু করেছে তারা। নতুন বছরে তাদের বহরে যুক্ত হবে তিনটি ছোট বিমান। এছাড়া দু হাজার বিশ সাল নাগাদ আসবে অত্যাধুনিক প্রযুক্তির seven thirty seven max eight মডেলের এয়ারক্রাফটও, যার চুক্তি হল এয়ারক্রাফট লিজিং কোম্পানি এয়ারক্যাপের সাথে।
With the Boeing seven thirty-seven eight hundred, U S Bangla has expanded its reach across Southeast Asia and the Middle East, opening new traffic routes to China.
দু হাজার বিশ সালে US বাংলার বহরে যুক্ত হতে যাচ্ছে seven thirty seven max eight মডেলের উড়োজাহাজ, যা তাদের ব্যবসার প্রবৃদ্ধি সহ যাত্রী সেবার মান আরও উন্নত করবে।
এবছরে আমাদের ডোমেস্টিক মার্কেটটাকে স্ট্রেংথেন করবার জন্য, ডোমেস্টিক প্রেজেন্সটাকে স্ট্রেংথেন করবার জন্য আমরা এটিআর সেভেন্টি টু এয়ারক্রাফট যুক্ত করছি। সব মিলিয়ে পাঁচটি এয়ারক্রাফট আসবে অন্তত পক্ষে, এর মধ্যে তিনটা আসবে এবছর। সেভেন্টি সেভেন মডেলের নেক্সট ভার্সনটাই হচ্ছে ম্যাক্স। নেক্সট জেনারেশন যে ভার্সনটা সেটা ডিসকন্টিনিউড হচ্ছে এবং Max will become the mainstay of the seventy seven family. তো সেক্ষেত্রে খুব লজিক্যালি আমাদের জন্য ম্যাক্সে যাওয়াটা was the sensible thing to do. এটার যে efficiency in terms of fuel, চোদ্দো পার্সেন্টের মতো ফুয়েল এফিসিয়েন্সি পাওয়া যাবে এয়ারক্রাফট থেকে, plus there are other improvements made for the maintenance of the aircraft. সব কিছু মিলিয়ে এই এয়ারক্রাফটটাকে আমরা মনে করছি আমাদের যেই এক্সপ্যানশন, আমাদের যেই গ্রোথ, সেই গ্রোথকে সাপোর্ট করবার জন্য is the right aircraft.
অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটে প্রায় সাতান্ন হাজার ফ্লাইট পরিচালনা করা ইউএস বাংলা বলছে, সক্ষমতার নব্বই ভাগ পর্যন্ত যাত্রী পরিবহন করছে তারা।
Imtiaz Hasan, business report, Maasranga television.
আখ চাষের নতুন প্রযুক্তির উদ্ভাবন করেছেন বাংলাদেশ সুগার ক্রপস রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা। এই প্রযুক্তিতে প্রচলিত পদ্ধতির চেয়ে অনেক কম খরচে আখের উৎপাদন হবে প্রায় দ্বিগুণ।
বিনিয়োগের তুলনায় লাভ কম হয় আখ চাষে উৎসাহ হারাচ্ছে কৃষকরা। প্রতি বছর কমছে আখের জমি। এ কারণে দেশের চিনিকলগুলোতে দেখা দিয়েছে কাঁচামাল সংকট। গেল দশ বছরে পাবনা চিনিকলের আখজন এলাকাতে আখের জমি নেমে এসেছে এক তৃতীয়াংশে। এ অবস্থায় পাবনা সুগার ক্রপস রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা শোনাচ্ছেন আশার খবর। তারা আবিষ্কার করেছেন নতুন দুই প্রযুক্তি। এর একটি হচ্ছে বেড ফর্মার কাম ট্রেঞ্চার, আর অপরটি হল জিরো টিলেজ ট্রেঞ্চার মেশিন। প্রথম প্রযুক্তিতে একটি মেশিন আখের জন্য বেড তৈরির পাশাপাশি কাটবে ট্রেঞ্চ, যে ট্রেঞ্চে রোপণ করা হবে আখ। অন্যটিতে আখ উৎপাদন হবে শুধুমাত্র মাটিতে ট্রেঞ্চ কেটে বিনা চাষে।
সাস্টেনেবল সুগারকেন প্রোডাকশনের জন্য আমাদের আখকে লাভজনকভাবে তৈরি করতে হবে, লাভজনকভাবে প্রোডাকশন দিতে হবে। এর জন্য আমাদের প্রোডাকশন কস্ট কমাতে হবে। এই জন্য আমাদের বেড ফার্মার কাম ট্রেঞ্চার মেশিনটা তৈরি করা হয়েছে। এর ফলে একদিক দিয়ে ল্যান্ড প্রিপারেশন কস্ট কমবে, আর একদিক দিয়ে অল্প সময়ের মধ্যে আমাদের জমি তৈরি হয়ে যাবে।
নতুন এ প্রযুক্তিতে মাত্র একদিনে অন্তত দুই একর আখের জমি তৈরি করা সম্ভব হবে। কম চাষ বা বিনা চাষের কারণে ঠিক থাকবে মাটির গুণাগুণ। প্রচলিত পদ্ধতির চেয়ে মাত্র এক তৃতীয়াংশ খরচে কম সময়ে চাষ করা যাবে আখ।
তিন হাজার টাকা যদি আগে খরচ হইতো, বর্তমানে খরচ হবে হলো এক হাজার টাকা। সেক্ষেত্রে আমার প্রায় দুই হাজার টাকা অলরেডি প্রোডাকশনেই আমার মানে সেভ হয়ে যাচ্ছে।
আখের উৎপাদন ব্যয় কমে আসার পাশাপাশি আখের উৎপাদনও হবে প্রচলিত পদ্ধতির চেয়ে প্রায় দ্বিগুণ। ঈশ্বরদীর বক্তারপুর এবং লক্ষ্মীকুণ্ডায় তিনজন কৃষকের প্রায় দশ বিঘা জমিতে পরীক্ষামূলকভাবে নতুন এ প্রযুক্তিতে শুরু হয়েছে আখ আবাদ।
এক বিঘাতে আমাদের লেবার ড্রেন করে লেবার করাতে পঁচিশশো টাকা লাগতো, এখন এটাতে মানে সাত আটশো এরকম লাগতেছে।
একটা আখের থেকে দশটা বিশটা তিরিশটা পর্যন্ত ফলন হয়েছে, ইনশাল্লাহ বাম্পার ফলন হয়েছে আমাদের।
ওতে আমরা চারা দিয়ে হয়তো দশ দশ হাজার, কিন্তু এই ইয়া দেওয়া যাবে বিশ হাজারের মতো আমরা দিতে পারি, ডবল বেশি আমরা চারা দিতে পারি।
গবেষকদের মতে নতুন এ প্রযুক্তি সারা দেশে ছড়িয়ে দেওয়া হলে দেশে আখ চাষে এক বৈপ্লবিক পরিবর্তন আসবে। Utpal Mirza, business report, Maasranga television.
চাঙা ভাব ফিরেছে ঢাকা শেয়ার বাজারে। সার্বিক সূচক ডিএসইএক্স এগারো পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার সাতশো পঁয়ত্রিশে। সূচক বাড়লেও লেনদেন কমে গেছে। লেনদেন হয়েছে ছশো এগারো কোটি টাকার। হাত বদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে একশো চব্বিশটির, কমেছে একশো পঁয়ষট্টিটির, আর অপরিবর্তিত রয়েছে ছাপ্পান্নটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব শান্তা অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
মার্কেটে আজ আমরা সাইডওয়াজ মুভমেন্ট লক্ষ্য করেছি। দিনের শুরুতে ইন্ডেক্স নেগেটিভ থাকলেও দিন শেষে ইন্ডেক্স দশমিক দুই পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার সাতশো পঁয়ত্রিশ পয়েন্টে ক্লোজ হয়েছে।
এর প্রধান কারণ ছিল the largest cap G P. S and P গাইডলাইনের পরিপ্রেক্ষিতে দিনের শুরুতে জিপি নেগেটিভ থাকলেও দিন শেষে জিপি মার্জিনালি পজিটিভলি ক্লোজ হয়েছে। মার্কেট টার্নওভারের আজকে গত দিনের তুলনায় একত্রিশ দশমিক চার পার্সেন্ট হ্রাস পেয়েছে। টার্নওভারের শীর্ষে ছিল টেক্সটাইল, ফুয়েল অ্যান্ড পাওয়ার এবং ইন্স্যুরেন্স সেক্টর। এছাড়া দর বাড়ার শীর্ষে টেলিকম, টেনারি এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার এবং দর কমার শীর্ষে জুট, IT এবং মিসলেনিয়াস সেক্টরের প্রাধান্য লক্ষ্য করা গিয়েছে।
পুঁজিবাজারে তালিকাভুক্ত বস্ত্র খাতের কোম্পানিগুলোর মধ্যে ষাট ভাগেরই আয় বেড়েছে গেল ছয় মাসে। এর মধ্যে ছোট মূলধনের কোম্পানিগুলোর আয় বেড়েছে সবচেয়ে বেশি।
দেশের রপ্তানি আয়ের আশি ভাগের বেশি আসে তৈরি পোশাক খাত থেকে, যাতে বড় ধরনের সমর্থন দিয়ে আসছে দেশের বস্ত্র খাত। ঢাকা শেয়ার বাজারেও খাতের তালিকাভুক্ত প্রতিষ্ঠানের সংখ্যা সবচেয়ে বেশি অর্ধশত। গেল ছয় মাসে এর মধ্যে আটান্ন ভাগ প্রতিষ্ঠানের আয় বেড়েছে আর কমেছে বিয়াল্লিশ ভাগের। সাইহাম টেক্সটাইলের আয় বেড়েছে সবচেয়ে বেশি। ছয় মাসে প্রতিষ্ঠানটি আয় করেছে নয় কোটি টাকা, যা আগের বছর ছিল চার কোটি টাকা, প্রবৃদ্ধি একশো এগারো ভাগ। আয় বৃদ্ধির তালিকায় দ্বিতীয় অবস্থানে আছে এনভয় টেক্সটাইলস লিমিটেড। প্রতিষ্ঠানটি আয় করেছে আটাশ কোটি নব্বই লাখ টাকা, প্রবৃদ্ধি চুরাশি ভাগ। কাত্তারি টেক্সটাইল মিলসের আয় বেড়েছে সাতাত্তর দশমিক সাত ভাগ। ছয় মাসে প্রতিষ্ঠানটি আয় করেছে নয় কোটি সাঁইত্রিশ লাখ টাকা। তালিকায় চতুর্থ অবস্থানে আছে রহিম টেক্সটাইলস মিলস লিমিটেড। আগের বছর দুই কোটি বাউন্ন লাখ টাকা আয় করা প্রতিষ্ঠানটি এবছর আয় করেছে চার কোটি ছিচল্লিশ লাখ টাকা, প্রবৃদ্ধির হার প্রায় সাতাত্তর ভাগ। আয় বৃদ্ধির দিক থেকে পঞ্চম অবস্থানে থাকা ভিএফএস থ্রেড ডাইং লিমিটেডের প্রবৃদ্ধি হয়েছে সত্তর ভাগ।
টেক্সটাইল সেক্টরও কিছুটা আমরা জানি যে লাস্ট ফিউ ইয়ার্স বেশি স্ট্রাগল করেছে, বাট এখন ইউএস চায়না ট্রেড ওয়ারের সুবিধার্থে তাদের অর্ডার ফ্লোটা বেশ বেড়ে এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ওভারঅল আরএমজি এক্সপোর্ট ডাটা সেটাতে আমরা বেশ সিগনিফিক্যান্ট গ্রোথ দেখতে পাচ্ছি, যেটা আমরা বহু বছর দেখি নাই। অ্যাজ এ রেজাল্ট লিস্টেড কোম্পানিজগুলো যেগুলো আছে তাদের ক্ষেত্রে আমরা আর্নিংসের একটু বুস্ট দেখতে পাচ্ছি।
এ খাতের তালিকাভুক্ত প্রতিষ্ঠানগুলোর মধ্যে একুশটির আয় কমে গেছে গেল ছয় মাসে। সবচেয়ে বেশি কমেছে জাহিন টেক্সট ইন্ডাস্ট্রিজের, আয় কমেছে একশো ছিয়ানব্বই ভাগের বেশি। আয় কমার দিক থেকে দ্বিতীয় আলহাজ টেক্সটাইল মিলস লিমিটেড, প্রতিষ্ঠানটির আয় কমেছে একশো পঁচানব্বই দশমিক পাঁচ ভাগ। এরপরই আছে মোজাফফর হোসাইন স্পিনিং মিলস লিমিটেড, ছয় মাসে আয় কমে গেছে দুই কোটি সত্তর লাখ টাকা, কমার হার একশো চুয়ান্ন ভাগের বেশি। একইভাবে সোনারগাঁও টেক্সটাইলের আয় কমেছে একশো আটত্রিশ দশমিক চার ভাগ আর ম্যাক্সন্স স্পিনিং মিলস লিমিটেডের আয় কমেছে একশো বাইশ দশমিক দুই ভাগ। টেক্সটাইল খাতের মোট আয়ে তেরো দশমিক ছয় ভাগ অবদান স্কয়ার টেক্সটাইলের। ছয় মাসের হিসেবে এই প্রতিষ্ঠানটির আয়ের প্রবৃদ্ধি হয়েছে সতেরো দশমিক ছয় ভাগ। অন্যদিকে এ খাতের আরেক বড় প্রতিষ্ঠান শাসা ডেনিমের আয় কমেছে প্রায় পাঁচ ভাগ। Hirjun Mira, business report, Maasranga television.
Five G বা পঞ্চম প্রজন্মের মোবাইল নেটওয়ার্কে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে চীনের স্বপ্নে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে যুক্তরাষ্ট্র। হুয়াওয়ের বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের অবস্থান বিশ্বের বিভিন্ন দেশে বেকায়দায় ফেলে দিয়েছে প্রতিষ্ঠানটিকে। প্রতিষ্ঠানটির প্রধান অবশ্য মনে করেন, যুক্তরাষ্ট্র তাদের উত্থানে খুব একটা বড় বাধা হয়ে দাঁড়াতে পারবে না। হুয়াওয়ে ঠিকই তাদের ব্যবসা চালিয়ে যাবে বিশ্বের কোনো না কোনো অঞ্চলে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আগামী দিনের পৃথিবী হবে উচ্চগতির নেটওয়ার্ক সংযোগের, যেখানে গাড়ি চলবে চালক ছাড়াই, গড়ে উঠবে স্মার্ট সিটি। মোবাইল ফোনে শুধু কথা বলা নয়, প্রিয়জনরা দেখা দেবে সামনেই, আসবে অগমেন্টেড প্রযুক্তি আর নিজেদের মধ্যে যোগাযোগ করবে রোবটেরাই। এমন এক পৃথিবীর স্বপ্ন দেখাচ্ছে হুয়াওয়ে তাদের ফাইভ জি নিয়ে তৈরি এই ভিডিওতে। পঞ্চম প্রজন্মের এই নেটওয়ার্ক তৈরিতে বিশ্বের বাইশটি প্রতিষ্ঠানের সাথে তারা চুক্তি করেছে, পঞ্চাশটি অপারেটরের সাথে ফাইভ জির পরীক্ষা চালিয়েছে, বিপুল অঙ্কের বিনিয়োগ করেছে নেটওয়ার্ক গড়ে তোলার পেছনে। কিন্তু সেখানে বড় বাধা হয়ে উঠছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসন নিজ দেশে তাদের যন্ত্র ব্যবহার নিষিদ্ধ তো করেছেই, সতর্ক করছে অন্য দেশগুলোকেও।
Risks that, that uh, Huawei's presence in their networks presents.
কোনো দেশে হুয়াওয়ের নেটওয়ার্কের অস্তিত্বের মানে হলো সেই দেশের জনগণকে ঝুঁকির মধ্যে রাখা, তাদের ব্যক্তিগত গোপনীয়তার নিরাপত্তা নষ্ট হওয়া।
Uh, actual risks to their own people, to the loss of privacy protections for their own people, the risk that China will use this data in a way that is not in the best interest of Hungary.
এসব তথ্য তাদেরকে জানানোর দায়িত্ব আমাদের রয়েছে এবং আমরা সেটাই করে যাচ্ছি।
We have an obligation to share that information.
যুক্তরাষ্ট্রের আহ্বানে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, জাপান সাড়া দিলেও ইউরোপের দেশগুলো অবশ্য এখনও কোনো পদক্ষেপ নেয়ার ঘোষণা দেয়নি।
Wir haben mit den ähm, Vereinigten Staaten einen sehr guten Dialog über äh, ein Flüssiggasterminal in Deutschland, ein oder zwei, äh, das uns erlaubt, unseren äh, Gasbezug zu diversifizieren.
cyber কিংবা বৈশ্বিক যোগাযোগ ব্যবস্থার নিরাপত্তার বিষয়টি আন্তর্জাতিকভাবে আলোচনার প্রয়োজন। Huawei সেই বিতর্কের একটি দিক মাত্র। আমরা যোগাযোগ ব্যবস্থার নিরাপত্তায় জাতীয় আইন পরিবর্তন ও আরও শক্তিশালী করব।
Das bedeutet mehr Versorgungssicherheit in Europa.
German telecom অপারেটরদের সব প্রযুক্তি সরবরাহকারীকেই সেই মানদণ্ড পূরণ করতে হবে।
Äh, wir haben gleichzeitig einen Dialog mit unseren europäischen Partnern über die Frage, wie Nord Stream zwei so reguliert werden.
Germany, Italy সহ ইউরোপের অনেক দেশের অপারেটরের সাথেই ফাইভ জি চুক্তি আছে হুয়াওয়ের। যুক্তরাষ্ট্র বলছে, আইন অনুযায়ী চীনের প্রতিষ্ঠানগুলো তাদের সরকারকে তথ্য দিতে বাধ্য, যার কারণে বিভিন্ন দেশের জন্য রাষ্ট্রীয় হুমকি হতে পারে হুয়াওয়ে। এ নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরছে বেইজিংও।
美方的有关说法是对中 国有 关法律的错误和片面解中国国家 情报法不仅规定了组织 和 公民 依法支持协助。
যুক্তরাষ্ট্র আর তার কিছু মিত্র মানুষকে বিভ্রান্ত করার জন্য এ বিষয়ে দ্বিমুখী অবস্থান নিয়েছে। এর একমাত্র কারণ চীনের প্রতিষ্ঠানগুলোর স্বার্থ আর তার ব্যবসার অধিকার ক্ষুণ্ণ করা।
দেশটির গণমাধ্যমের দাবি, ফাইভ জিতে বিশ্বে নেতৃত্ব দেওয়ার জন্য চীন সরকার যে পরিকল্পনা হাতে নিয়েছে, মূলত তাতে বাধা দেয়াই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য। দুই হাজার পনেরো সাল থেকে শুরু করে তারবিহীন প্রযুক্তিতে চীন যুক্তরাষ্ট্রের চেয়ে দুই হাজার চারশো কোটি ডলার বেশি বিনিয়োগ করেছে। চারশো বিলিয়ন ডলার খরচ করবে তারা ফাইভ জিতে আসছে পাঁচ বছরেও। এমন সব উদ্যোগে হুয়াওয়ে এখন পরিণত হয়েছে বিশ্বের সবচেয়ে বড় মোবাইল অবকাঠামো সরবরাহকারী প্রতিষ্ঠানে। যুক্তরাষ্ট্র সেখানে কতটা বাধা দিতে পারবে, তার উত্তর দিয়েছেন হুয়াওয়ের প্রতিষ্ঠাতা বিবিসিকে।
他不可能扼杀掉。
কোনোভাবেই যুক্তরাষ্ট্র আমাদের ধ্বংস করতে পারবে না।
There's no way the U S can crush us.
অত্যাধুনিক প্রযুক্তির কারণে বিশ্বে আমাদের প্রয়োজন আছে।
The world needs Huawei because we are more advanced.
তারা সাময়িকভাবে বিভিন্ন দেশকে আমাদের প্রযুক্তি ব্যবহার না করতে প্রভাবিত করলে তাতে আমাদের গতি কিছুটা কমবে, কিন্তু যুক্তরাষ্ট্রের এই নজরদারি আর দোষ খোঁজার প্রবণতা আমাদের প্রযুক্তি ও সেবার মান আরও বাড়িয়ে দেবে।
Even if they persuade more countries not to use us temporarily, we could just scale things down a bit. And because the U S keeps targeting us and finding fault with us, it has
Huawei ছাড়াও মোবাইল নেটওয়ার্কের বাজারে আধিপত্য আছে ইউরোপের দুই প্রতিষ্ঠান এরিকসন আর নোকিয়ারও। তবে হুয়াওয়ে তার শক্তিশালী প্রযুক্তির পাশাপাশি বাজার ধরছে অন্যদের চেয়ে কম খরচে পণ্য ও সেবা সরবরাহ করে। তারপরও পশ্চিমা দেশগুলো তাদেরকে ফাইভ জির নেটওয়ার্ক ব্যবসা করতে না দিলে এশিয়ার দেশগুলোই বড় ভরসার জায়গা হয়ে উঠবে প্রতিষ্ঠানটির জন্যে।
Faisal Shovon, business report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।